আসসালামু আলাইকুম everyone. So as you can see, আজকে আমরা ঢাকা ইউনিভার্সিটির সুইমিং পুলে গোসল করতে যাব। আজকে শনিবার, তো শনি, সোম, বুধ এবং শুক্রবার সকাল 10:30 থেকে 12:30 পর্যন্ত ছেলেদের জন্য আমাদের সুইমিং পুল খোলা থাকে। তো এটা হচ্ছে আমাদের শহীদুল্লাহ হল এবং ফজলুল হক মুসলিম হলের সম্মিলিত পুকুর। এখানে আমরা সাধারণত বৃষ্টি পড়লে মাঝে মধ্যে গোসল করি, কিন্তু আমাদের সবার জন্য কিন্তু এত সুন্দর একটা হচ্ছে সুইমিং পুল আছে এবং ঢাকার মধ্যে এত বড় একটা ভালো সুইমিং পুল কিন্তু আসলে হচ্ছে গিয়ে খুবই একটা ব্লেসিংস। তা আগের মতো হচ্ছে যেহেতু রেনি সিজন, বৃষ্টি নামার একটা চান্স আছে, বৃষ্টি নামার আগেই আমরা হচ্ছে গোসল করে ফেলবো। তো প্রথমে একটু পা দিয়ে দেখে নিলাম পানির অবস্থা কেমন। তো একজন অলরেডি হচ্ছে গিয়ে লাফ দিয়ে নেমে পড়ছে। তো এখানে কিন্তু আসার আগে প্রথম হচ্ছে গোসল করে নিতে হয় এবং হচ্ছে শর্টস এবং আপনাদের হচ্ছে যা জিনিসপাতি যেগুলো হচ্ছে লাগবে ওগুলো অবশ্যই হচ্ছে নিয়ে আসতে হবে। একটা হট শাওয়ারের ব্যবস্থা আছে। প্রথমে একবার হচ্ছে গোসল করে লাফ দিয়ে হচ্ছে নেমে পড়লাম। তো খুবই ভালো। এবং এই সাইডটা কিন্তু অত বেশি গভীর না, অগভীর। এবং হচ্ছে এখানে হচ্ছে আমি দেখানোর জন্য এই পাশে হচ্ছে সাঁতার কাটলাম, যে কোমর সমান পানি থেকে শুরু করে একদম সামনের দিকে যত আমরা আগাবো তত বেশি হচ্ছে এখানে গভীরতা হচ্ছে বাড়ে। তো সাঁতার কিন্তু এমন একটা ব্যায়াম যেটা করলে আমাদের হচ্ছে প্রত্যেকটা দেহের হচ্ছে প্রত্যেকটা মাসেল হচ্ছে কাজ করে। এবং এই গরমের মধ্যে এত সুন্দর হচ্ছে একটা উইকেন্ডে আমরা যখন হচ্ছে সুইমিং পুলে যাই, খুবই ভালো হচ্ছে ফিল হয়। এবং বর্তমানে কিন্তু আমাদের সুইমিং পুলের ব্যবস্থা এবং হচ্ছে পানি দুইটাই কিন্তু অনেক ভালো এবং খুব ওয়েল ম্যানেজ হচ্ছে করা হয়। তো ভিডিও শেষে এখানে হচ্ছে গিয়ে সুইমিং করতে হলে কি কি করতে হবে এবং বর্তমানে কিন্তু হচ্ছে আউটসাইডদের জন্য এটা হচ্ছে বন্ধ করা আছে, স্টুডেন্টদের জন্য কি কি লাগবে সেটা একটা ভিডিও থাকবে, সেখান থেকে দেখে হচ্ছে গিয়ে সবাই জেনে নিতে পারবেন। এবং আমি শিডিউলটাও পুরোটা হচ্ছে দিয়ে দিব। তো আমরা অনেক মজা করছি, অনেক লাফালাফি করছি। এটা হচ্ছে এখানকার হট শাওয়ারের ব্যবস্থা আছে আমাদের সুইমিং এর শুরুতে এবং শেষে। এখানে আমরা চাইলে হচ্ছে জামাকাপড় পরিবর্তন করতে পারি, গরম পানিতে গোসল করতে পারি। এবং হচ্ছে গিয়ে সামনে আমাদের পানি খাওয়ার ব্যবস্থাও আছে, নতুন ফিল্টার হচ্ছে বসানো হয়েছে। তো এই পাশে একটা হচ্ছে আমাদের ছোট পুল, এই পাশে একটা বড় পুল। এখানে কিন্তু হচ্ছে গিয়ে পানি খাওয়ার ব্যবস্থা আছে, বিশুদ্ধ পানি। এই পুলটা হচ্ছে বড় পুল, এখানে সাধারণত অনেক বেশি গভীর, এখানে এর জন্য আমরা হচ্ছে নামি নেই। তো এখানে হচ্ছে যারা কার্ড করতে চান তাদের জন্য আমি এখানে নোটিশ বোর্ডে সম্পূর্ণ তথ্যগুলো দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের সুইমিং পুলের এক ভাই, তিনি পুরোটা বিস্তারিত সবাইকে হচ্ছে বলবেন, চলুন শুনে নিই।
সালামু আলাইকুম। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ভর্তি ফি হচ্ছে 100 টাকা। ওনারা হচ্ছে আপনার সপ্তাহে 2 দিন করে, মাসে 8 দিন। ভর্তির জন্য অগ্রণী ব্যাংক অথবা সোনালী ব্যাংকে 100 টাকা জমা দিতে হবে। আমাদের এখান থেকে ব্যাংক স্লিপটা কালেক্ট করবেন, আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব। আর হচ্ছে ভর্তির সময় আপনার বিশ্ববিদ্যালয়ের বৈধ পরিচয়পত্রের ফটোকপি আর 2 কপি ছবি, এনআইডি ফটোকপি নিয়ে আসতে হবে। এসে আমাদের এখানে ফর্ম ফিল আপ করা লাগবে। আর শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের পোষ্যদের হচ্ছে 340 টাকা, ওনাদেরও সপ্তাহে 2 দিন করে, মাসে 8 দিন। আর শিক্ষক কর্মকর্তাদের বাৎসরিক বা 6 মাসের জন্য এটা হচ্ছে বিকেল 5টা থেকে 7টা পর্যন্ত ওনারা হচ্ছে একসাথে 1 বছরের জন্য করলে 1300 টাকা, আর হচ্ছে 6 মাসের জন্য 900 টাকা। এটা হচ্ছে আমাদের ভর্তি নিয়মাবলী।
তো এই ছিল আমাদের সুইমিং পুল এক্সপিরিয়েন্স। সবাইকে অনুরোধ করব সকল ব্যস্ততার মাঝেও নিজের জন্য কিছু সময় বের করে সুইমিং বা হচ্ছে খেলাধুলা বা অন্য যে সকল হচ্ছে গিয়ে কায়িক পরিশ্রম বা সাধারণ আনন্দদায়ক যে অ্যাক্টিভিটিসগুলো আছে এগুলোর সাথে থাকার জন্য এবং সুইমিং পুলে অ্যাটলিস্ট মিনিমাম সপ্তাহে একদিন হচ্ছে আসার জন্য। তো দেখা হবে অন্য নতুন একটা জায়গায়, নতুন কোনো প্লেসে, নতুন কোনো এক্সপিরিয়েন্স নিয়ে। ধন্যবাদ, টাটা।